আজকের ভিডিওতে আমি আপনাদের শোনাবো বিংশ শতাব্দীর সবচেয়ে রহস্যময় মহিলা সাধক আনন্দময়ী মার এমন কিছু অদ্ভুত কিন্তু সত্য ঘটনা যা আপনাকে হতবাক করে দেবে। ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্টে জানান এই রহস্যের কি ব্যাখ্যা হতে পারে। আনন্দময়ী মা, যার আসল নাম ছিল নির্মলা সুন্দরী, আঠেরোশো ছিয়ানব্বই সালে জন্মগ্রহণ করেন পূর্ববঙ্গে, যা এখন বাংলাদেশ। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অন্যরকম। কখনো কখনো তিনি এমন গভীর ধ্যানে চলে যেতেন যে ঘন্টার পর ঘন্টা নিজের অস্তিত্বই ভুলে যেতেন। বিয়ের পরও তিনি ছিলেন সম্পূর্ণ ব্রহ্মচারিণী। তার স্বামী ভোলানাথও পরে তার শিষ্য হয়ে গেলেন। একজন স্বামী যখন তার স্ত্রীকে guru হিসেবে মেনে নিলেন, তখন সবাই বুঝল এই নারী সাধারণ কেউ নন। পরবর্তীতে আনন্দময়ী মা পুরো ভারতে ভ্রমণ করেছেন এবং হাজার হাজার মানুষ তাকে জীবন্ত দেবী হিসেবে পুজো করত। মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী সবাই তার কাছে আসতেন আশীর্বাদ নিতে। কিন্তু তার জীবনের কিছু ঘটনা এতটাই রহস্যময় যে আজও মানুষ তার ব্যাখ্যা খুঁজে পায় না। এখন বলবো সেই সব চমকপ্রদ ঘটনা। যেমন উনিশশো চব্বিশ সালের এক সন্ধ্যার ঘটনা। আনন্দময়ী মা তখন মাত্র আটাশ বছর বয়সী। হঠাৎ তিনি বললেন, আমি আর নিজের হাতে খাবার খাবো না। সবাই ভাবল হয়তো একদিনের কথা বলছেন, কিন্তু না। প্রতিবার খাওয়ার সময় একজন ভক্ত বা শিষ্যকে তার মুখে খাবার তুলে দিতে হতো, যেমন ছোট শিশুদের খাওয়ানো হয় ঠিক তেমনভাবেই। আরও অদ্ভুত বিষয়, আনন্দময়ী মা প্রায়ই উপবাস করতেন। কখনো তেইশ দিন একটানা কোনো খাবার বা জল পর্যন্ত খাননি। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, এত কম খেয়েও তিনি পুরোপুরি সুস্থ এবং শক্তিশালী ছিলেন। কোনো দুর্বলতা নেই, কোনো অসুস্থতাও নেই। এরপর বলি আরও একটা ঘটনা। আনন্দময়ী মা নিজে বলতেন যে মৃত ব্যক্তিদের আত্মা তার কাছে দর্শন দিতে আসে। তিনি বলতেন, মৃত্যু আসলে কোনো শেষ নয়, এটা শুধু একটা ঘর থেকে আর একটা ঘরে যাওয়ার মতো। একবার এক আশ্রমে একটা সাপ আনন্দময়ী মার পেছনে পেছনে আসছিল, যেন ভক্তের মতো গুরুকে অনুসরণ করছে। সবাই ভয় পেয়ে গেল, কিন্তু মা শান্তভাবে বললেন, ভয় পেও না, এটা কোনো সাধারণ সাপ নয়।
আনন্দময়ী মার শরীরে এমন সব পরিবর্তন হতো যা চিকিৎসা বিজ্ঞান ব্যাখ্যা করতে পারত না। তার শ্বাস প্রশ্বাস প্রায় এতটাই ধীর হয়ে যেত যে মনে হতো শ্বাস বন্ধ হয়ে গেছে, কিন্তু তিনি পুরোপুরি সচেতন এবং জীবিত। কখনো কখনো তিনি এমন গভীর ধ্যানে চলে যেতেন যে দিনের পর দিন কোনো নাড়াচাড়া করতেন না, কোনো খাবার বা জল গ্রহণ করতেন না। একবার একজন ডাক্তার তার পরীক্ষা করে অবাক হয়ে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, এই মহিলার শরীর সাধারণ মানুষের শরীরের নিয়ম মেনে চলে না, এটি কোনো উচ্চতর শক্তি দ্বারা পরিচালিত। আনন্দময়ী মা নিজে বলতেন, এই শরীর এই শরীরের নয়, এটা সবার। তিনি কখনো আমি শব্দ ব্যবহার করতেন না, সবসময় এই শরীর বলতেন। তাহলে এইসব রহস্যময় ঘটনার ব্যাখ্যা কি? আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বলা হয়, আনন্দময়ী মা এতটাই উচ্চস্তরের আধ্যাত্মিক অবস্থায় পৌঁছে গিয়েছিলেন যে তার শরীর আর সাধারণ নিয়মে চলত না। তার মধ্যে আমি বা ব্যক্তিগত অহংকার ছিল না। খাবার খাওয়া একটা ব্যক্তিগত কাজ, আমি খাচ্ছি, কিন্তু যখন আমি নেই তখন কে খাবে? তাই অন্য কাউকে তাকে খাওয়াতে হতো, যেন ঈশ্বরকে প্রসাদ দেওয়া হচ্ছে। তিনি মৃত আত্মা এবং সূক্ষ্ম জগতের প্রাণী দেখতে পেতেন, কারণ তার চেতনা সাধারণ মানুষের চেতনার চেয়ে অনেক বেশি প্রসারিত ছিল। আনন্দময়ী মা নিজে বলতেন, আমি সর্বত্র আছি, আমি সবার মধ্যে আছি, পার্থক্য শুধু এই যে তোমরা তা জানো না আর আমি তা জানি। এই ঘটনাগুলো হাজার হাজার মানুষ প্রত্যক্ষ করেছে। এগুলো কোনো গল্প বা কল্পনা নয়, এগুলি নথিভুক্ত ঐতিহাসিক সত্য। আনন্দময়ী মা উনিশশো বিরাশি সালে দেহত্যাগ করেন, কিন্তু আজও ভারত ও বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষ তাকে পুজো করে এবং তার শিক্ষা অনুসরণ করে। আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন। জয় মা আনন্দময়ী।